কেমন আছেন বন্ধুরা? সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা দেরি না করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে একটি করে লাইক ও শেয়ার করে ফেলুন। লাইক শেয়ার করতে কিপটামি করবেন না। তো আসা যাক মূল উদ্দেশ্যে। মুরগির চুনা পায়খানা হলে কখনো অবহেলা করবেন না, কারণ চুনা পায়খানা হলো রানীক্ষেত রোগের প্রধান লক্ষণ। আর রানীক্ষেত যদি আপনার খামারে বা বাড়িতে একবার ঢুকে যায়, তাহলে আপনার সব মুরগি শেষ না করে ছাড়বে না। মুরগির রানীক্ষেত হলে মৃত্যু কিন্তু 100%। আর রানীক্ষেত রোগ হবার আগে যদি আপনার মুরগিকে সঠিক সময়ে সঠিক চিকিৎসা করান, তাহলে মুরগি অবশ্যই সুস্থ হবে। যদি দেখেন আপনার খামারে বা বাড়িতে কোনো মুরগি ঝিমাচ্ছে বা চুনা পায়খানা করছে, তাহলে তাড়াতাড়ি সেই মুরগিকে অন্য মুরগিদের থেকে আলাদা করে ফেলুন, কারণ রানীক্ষেত রোগ খুব ছোঁয়াচে। একটি মুরগির হলে বাকি মুরগিদের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়বে, তাই সাবধান। আপনার মুরগি যদি চুনা পায়খানা করে, তাহলে এই ওষুধগুলি দ্রুত খাওয়ান। ওষুধগুলো হলো রেনামাইসিন, ডক্সাভেট, ফিলমেট বা ফ্লাজিল, খাবার স্যালাইন, জ্বর থাকলে নাপা, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ এনে খাওয়াবেন। কোনো রকম অবহেলা করবেন না। অসুস্থ মুরগিকে ওষুধ খাওয়ানোর পাশাপাশি যত সুস্থ মুরগি আছে তাদেরও খেতে দেবেন। 3 থেকে 5 দিন অথবা 7 দিন মুরগিকে ওষুধ খাওয়াবেন, তাহলে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে এবং সুস্থ থাকবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।